জানলে অবাক হবেন, ৮ ধরনের বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, আর প্রত্যেকটির পেছনেও আছে ভিন্ন অর্থ ও উদ্দেশ্য। জেনে নিন কী কী। মানসিক শান্তি পেতেই নাকি বেশিরভাগ মানুষ পরকীয়া করেন। মানসিক শান্তির খোঁজে অনেকেই সহকর্মী বা বন্ধুদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এই ভালো লাগা বা ভালোবাসা যৌন প্রকৃতিরও হতেও পারে বা নাও হতে পারে। স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে রোমান্টিক সম্পর্ক না থাকলে দাম্পত্য সুখের করা মুশকিল। স্বামী বা স্ত্রীর কাছ থেকে যখন সঙ্গী রোমান্টিক কোনোভাবেই পায় না, তখন সে তার চাওয়াগুলো মেটাতে অন্য জায়গায় খোঁজেন। মুহূর্তের ভালো লাগায় অনেকেই সঙ্গীকে ঠকিয়ে তৃতীয় ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতে পারেন। পরবর্তী সময়ে যদিও টের পান বড় ধরনের অকর্ম করে ফেলেছেন তিনি, তবে ক্ষণিকের ওই উত্তেজনা থেকে অনেকে শিক্ষা নেন। যে ব্যক্তি শুধু যৌনতার জন্যে পরকীয়ায় লিপ্ত হন, তারা মূলত যৌন আসক্ত প্রকৃতির হন। এই ধরনের লোকেরা জীবনে কখনো সম্পর্কে পরিপূর্ণতা পায় না, অন্যদিকে সঙ্গী প্রতিনিয়ত ঠকায়। যখন কোনো ব্যক্তি তার বর্তমান সঙ্গীর কাছ থেকে নিস্তার পেতে চান বা তাকে ছাড়তে চান, সেক্ষেত্রে অন্যজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে কাজটি সহজেই সম্পন্ন করার চেষ্টা করেন। কারণ তিনি জানেন পরকীয়ার কথা জানলে তার বর্তমান সঙ্গী অবশ্যই তাকে ত্যাগ করবেন বা বিবাহ বিচ্ছেদ ঘটাবেন। একজন মেয়ের দ্বারা একজন ছেলে যত সহজে ইমপ্রেস হয়, তত সহজে একজন ছেলের দ্বারা কোনো মেয়ে ইমপ্রেস হয় না। ছেলেরা মেয়েদের কথায় সহজেই গলে যায়। ঘরে সুন্দরী ভদ্র বউ থাকা সত্ত্বেও এরা অন্য নারীর কথায়, আচরণে, হাসিতে সহজেই আসক্ত হয়। এবং মেয়েরা অনেক দূর থেকেই বুঝতে পারে কোন ছেলে তার প্রতি আসক্ত হয়েছে কিনা। যদি আসক্ত হয় তবে সচেতনতা সরে পড়ে। কিন্তু যাদের নিজের ইচ্ছেও আছে, সাথে কিছুটা স্বার্থপরতাও আছে সম্পর্কে জড়ানো, তারা সরে পড়ে না এবং সম্পর্কে জড়িয়ে পড়া থেকে নিজেকে আটকায়ও না। যৌনতার জন্য ছেলেরা পরকীয়া করে, কারণ তারা জন্ম থেকেই যৌন পিপাসী। এরা যৌনতা ছাড়া থাকতে পারে না। তাই ৫ বাচ্চার বাপ হয়েও বউ মরে গেলে বাচ্চাদের দোয়াই দিয়ে বিয়ে করে, নিজের যৌন চাহিদা মেটায় এবং ৭০ বছর বয়সেও বাচ্চার জন্ম দেয়।
অথচ অনেক মেয়েরা এক বাচ্চার মা হয়েও সারা জীবন একা থাকতে পারে। এই যৌনতার জন্যেই অনেক নামি দামি লোকও কাজের মহিলাকে কিংবা বউয়ের চেয়েও খারাপ দেখতে মহিলাকে বিয়ে করে। মানসিক চাপ অনেক ক্ষেত্রে মানুষ পরকীয়ায় লিপ্ত হয়, কারণ তারা মানসিক চাপের মধ্যে রয়েছে। তারা অন্য কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে নিজেকে হারিয়ে ফেলার মাধ্যমে এই চাপ থেকে মুক্তি পেতে চাইতে পারে। অনেক পুরুষ আবার পরকীয়া করে বউয়ের সাথে সম্পর্কের দূরত্বর কারণে। বউ হয়তো ছেলে মেয়ে সংসার নিয়ে ব্যস্ত, শরীরের মেদ বেড়ে একাকার হয়ে গেছে, যার কোনো শারীরিক চাহিদা নেই, মনে কোনো রোমান্টিকতা নেই, বরং শান্তিকর পরিবেশকে সারাক্ষণ অশান্তিকর বানানোর ইচ্ছে আছে। এদিকে সন্তানের কথা চিন্তা করে স্ত্রীর সাথে আলাদা হওয়ার চিন্তাও যখন করা যায় না, তখন ওই স্বামী অন্য নারীতে সুখ খোঁজেন। অনেক ছেলেরা পরকীয়া করে লুচ্চামির কারণে। ঘরে পরিবার ঠিকঠাক থাকা সত্ত্বেও এরা অন্য কোনো নারী দেখলেই হিসপিস করে এবং সারা জীবনে একজন দুইজন নয়, বরং বহু নারী এবং একই সময়ে একাধিক নারীর সাথে পরকীয়ায় এরা আসক্ত হয় কিংবা আসক্ত হওয়ার চেষ্টা করে। যাই হোক, অনেক পুরুষ পরকীয়া করে, তবে সব পুরুষই পরকীয়া করে না। অনেক পুরুষ নিজের স্ত্রী, সন্তান, মা বাবার জন্যে জীবন উৎসর্গও করে, না খেয়ে না পরে নিজের সন্তানদের মানুষ করে। তারা পরকীয়া কি কিংবা অন্য মহিলা কি তা কখনো ভেবে দেখার সময় পান না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।